স্বৈরাচারের দুই গালে, স্বৈরাচারের দুই গালে, Action to action. স্লোগান দিতে খারাপ লাগছে কেন? ঠিক আছে, আচ্ছা কথা হচ্ছে ঠিক আছে, তাহলে আমরা আসলে সম্মান করতে হবে। কি জন্য বলছি? সবাই না, সবাই না, সবাই না, সবাই না, সবাই না, সবাই না। সকল পর্বের জন্য দ্বিতীয় পর্ব উপস্থিত তোমাদের জন্য বলে দিই যে আজকে থেকে পরীক্ষা সহ ক্লাস কার্যক্রম সহ সকল কার্যক্রম যতদিন শরীফুল স্যার এখান থেকে না যায় ততদিনের জন্য অনির্দিষ্টকালের জন্য সব রকম কার্যক্রম বন্ধ ঘোষণা করা হলো। শিওর না হবো, শিওর না হবো, যতদিন আমরা শিওর না হবো বললি বদলি নোটিশ না পাবো সেখান থেকে গেছে, ততদিন যাবত সবকিছু অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হলো। সবাই চলে যাও। Action to action, action to action. সন্ত্রাসের কালো হাত, স্বৈরাচারের কালো হাত, স্বৈরাচারের দুই গালে, সন্ত্রাসের দুই গালে। Action to action, action to action. স্বৈরাচারের দুই গালে, দুর্নীতির কালো হাত, দুর্নীতির কালো হাত। Action to action, action to action. স্বৈরাচারের দুই হাত, কালো হাত ঘুরিয়ে দাও।
Mohammad Shariful Islam sir, chief instructor non-tech, ওই বিভাগ বিভাগীয় প্রধান, তিনি পদত্যাগ করেন। করার পরবর্তীতে তিনি পুনরায় হচ্ছে অফিস কার্যক্রম চালান নেমপ্লেট টাঙিয়ে। এখন কথা হচ্ছে পরবর্তী শিক্ষার্থীরা আমাদের বিরুদ্ধে অভিযোগ তোলে যে আমরা নাকি হচ্ছে স্যারকে ইয়ে করছি, আবার আমরা অফিস কার্যক্রম চালাতে দিচ্ছি। এই জানানোর পরপরই সকল সাধারণ শিক্ষার্থীরা আমাদের বিরুদ্ধে সমালোচনা করে, ভাইয়েরা বিভিন্ন মাধ্যমে ভাইয়েরা মিউচুয়াল করে এবং টাকা পয়সার অভিযোগ অভিযোগও তোলে। পরবর্তীতে আমি শুরু আমি থেকে শুরু করে আমার বন্ধুরা যারা গিয়েছিলাম, বিভিন্ন হচ্ছে সমন্বয়করা এসেছিল, সমন্বয়করা আসার পর আমি বলছিলাম যে স্যার আমরা যদি চুপ হয়ে যাই পরবর্তী সাধারণ শিক্ষার্থীরা কিন্তু চুপ থাকবে না। এইটা বলার পর পরই স্যার বলে তোমরা যদি চুপ হয়ে যাও সাধারণ শিক্ষার্থী সবাই চুপ হয়ে যাবে। তা আমরা চুপ হয়ে যাওয়ার পর পর কিন্তু অনেকে আমাদের সমালোচনা করে, সমালোচনা জবাব দিয়েছি। সমালোচনা জবাব দেওয়ার পর সাথে সাথে সাধারণ শিক্ষার্থীরা সকলে আজকে পরীক্ষা বর্জন থেকে শুরু করে যাবতীয় সকল কিছু কর্মসূচি দিয়ে আজকে আবার আন্দোলন নামছে। এখানে সাধারণ শিক্ষার্থীদের কর্মসূচিটা, এখানে আমাদের বলা হয়েছিল আমরা আমরা চুপ হয়ে গেলে সবাই চুপ হয়ে যাবে, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু এটা হইলো না। তার মানে কি, সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছে না, এইটা হচ্ছে মূল কথা। কিন্তু আমাদের বিরুদ্ধে অভিযোগ তোলা হলো যে আমরাই নাকি সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করে এতগুলো কার্যক্রম চালাচ্ছি, কিন্তু এটা তো সত্যতা না। তার প্রমাণ হচ্ছে আজকে এতগুলো শিক্ষার্থী, সকালবেলা ছিল আনুমানিক আর না হলেও এক হাজার স্টুডেন্ট এখানে তারা বিক্ষোভ করছে। এখন বলেন
কোন শিক্ষকের বিরুদ্ধে?
আচ্ছা এখন আমি বলি,
হ্যাঁ দাঁড়া, তাহলে একজন ধরতে হবে।
এই একটু একটু এদের পেছনে যে দাঁড়াও, একটু একটু পেছনে,
নিচে নিচে নিচে।
সেই সময় আমাদের যে প্রতাপিত আমরা মেইন যাকে রাখছিলাম আর কি, আমরা বলতাম শ্যাডো প্রিন্সিপাল, সে শরীফুল ইসলাম স্যার আমাদের, সেই স্যারের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করি, বারবার করি, সব স্যারও চলে গেছে, আমাদের প্রিন্সিপাল স্যারও অধ্যক্ষ স্যারও সে পদত্যাগ চলে গেছে আমাদের আন্দোলনের মুখে মুখে পড়ে। কিন্তু সেই স্যার কি করে, সেই স্যার হচ্ছে নানাভাবে আমার যে সাথী আছে বা ছোট ভাই
স্যার
নাম কি?
শরীফুল ইসলাম স্যার। তো যে স্যার আছে তাদেরকে বিভিন্নভাবে হুমকি, বিভিন্ন রকম ঝামেলা করে, করার পর লাস্ট পর্যায়ে একদিন রাতে হুট করে ডেকে নিয়ে এসে তাদের একটা জায়গায় বসায় সমন্বয়কদের ডেকে নিয়ে আসে, জোরপূর্বক ধরা চলে, আমরা জানি জোর জোরপূর্বক কথা অনুযায়ী জোরপূর্বক তাদেরকে নিয়ে সই করা হয় যে আমরা কিছু করবো না তার বিরুদ্ধে, স্যারের বিরুদ্ধে। কথা হচ্ছে যে এই দাবিটা কাদের? সাধারণ শিক্ষার্থীদের। আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের দাবি। শুধু পাঁচজনকে তুমি যদি জোর করে যদি তুমি সই করাই নাও, সাধারণ শিক্ষার্থী থামবে না এখানে। তো তাদের যখন থামাই দিছে, আমরা ওরা প্রশ্নবিদ্ধ হয়েছে, সবাই তো দোষ দিচ্ছে, তো ওরা বিভিন্নভাবে স্যারের কাছ থেকে বিভিন্নভাবে কিছু কথাবার্তা বলে কাটা নিচ্ছে, টাকা পয়সা খায়, কিন্তু এটা ভুল। এটা এরা জানাই দিছে আজকে, এটা দেখা আর তোমরা এটা বুঝাই দাও, এরা বুঝাই দিছে। আর আমাদের আন্দোলন আজকে এটাই যে সে যতক্ষণ না যাবে এখান থেকে, পদত্যাগ সই না করে, পদত্যাগটা সে একবার করছে তাও সে আসছে, পদত্যাগ না যাওয়া পর্যন্ত আমাদের পরীক্ষা সহ ক্লাস কার্যক্রম সব কিছু আমরা অনির্দিষ্টকালের জন্য বর্জন ঘোষণা করছি।
এক কথা শরীফুল স্যারের
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এটা হচ্ছে jashore politecnik ক্যাম্পাস। আমরা যখন আসসালামু আলাইকুম, এটা আমরা jashore politecnik ইনস্টিটিউটের সাধারণ শিক্ষার্থী। আমরা যখন পাঁচ তারিখে ফ্যাসিস্ট হাসিনার দেশ থেকে পালালো, এই যে বিগত সতেরো বছর যে কলেজে একটা সন্ত্রাস কার্যক্রম চলছে ছাত্রলীগের আন্ডারে, এর কিছু স্যাররা এদের ইন্ধন দিত। এর মধ্যে আমাদের প্রিন্সিপাল স্যার এবং ননটেকের প্রধান শরীফ ইসলাম এর মূল দোষ ছিল। যখন সেখানে চলে যায়, দেশ আমাদের স্বাধীন হলো, আমরা চাইছিলাম আমাদের politecnik ক্যাম্পাস স্বাধীন হয়, সাধারণ শিক্ষার্থী যেন স্বাধীনভাবে বাঁচতে পারে, ঠিকভাবে কথা বলতে পারে, ঠিকভাবে চলাফেরা করতে পারে। আমাদের সাধারণ শিক্ষার্থীর দাবি ছিল আমরা এই ফ্যাসিস্ট হাসিনার দোসর আমরা
প্রিন্সিপাল এবং শরীফ স্যারকে আমরা কলেজ ক্যাম্পাসে চাচ্ছি না। তারা আমার ক্যাম্পাসে অনেক, আপনি বলতে পারেন আমার কলেজ ক্যাম্পাস শেষ করে ফেলছে, দুর্নীতি করে করে কলেজের কোনো অবকাঠামো আহামরি কোনো উন্নয়ন কোনো কোনো কিছু নাই। যার কারণে সাধারণ শিক্ষার্থী এক হয়ে স্যারদের কাছে দাবি জানায়, স্যার আপনারা পদত্যাগ করেন, তাহলে আমরা অ্যাকশনে যাব। স্যার দিনে দিনে ওখানে পদত্যাগ করে দেয়, সাধারণ শিক্ষার্থী আবার তাদের পড়ার টেবিলে চলে চলে যায়। প্রিন্সিপাল স্যার তার বদলি হওয়ার ট্রান্সফার চলে আসে, সে বদলি হয়ে চলে যায়। আর শরীফ স্যার চলে চলে অনেক ষড়যন্ত্র করে এবং আমাদের সাধারণ শিক্ষার্থী যারা এই প্রতিনিধিত্ব করছে, যারা এই আন্দোলনের মূল থেকে নেতৃত্ব দিছে, তাদেরকে বিভিন্ন সময় ছাত্রলীগ বলেন, বিভিন্ন ক্যাডার বাহিনী দিয়ে তাদেরকে ফোন দিয়ে তাদেরকে থ্রেট দিয়ে তোমরা আন্দোলন থামায় দাও।
স্বৈরাচারের কালো হাত।
বাট আমরা চব্বিশের ছাত্র, আমরা একটা সরকারকে ফেলাই দিছি, তো সেই তুলনায় একটা কলেজ ক্যাম্পাসের প্রিন্সিপাল এবং এক নন ননটেকের সিআই আমার কাছে আহামরিক তেমন কোনো কিছুই না। আমরা যখন আমরা আবার যখন জানতে পারলাম সে আবার দেখার চেষ্টা করছে, তখন আমরা আবারই আমরা আবার সাথে কথাবার্তা শুরু হলো যে আমরা এখান থেকে আবার আমরা ঘুরে দাঁড়াবো, আমরা আবার কাম ব্যাক করবো, আমরা আবার এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। ঠিক এই মুহূর্তে রাতের অন্ধকারে আমার কিছু ছোটো ভাইদের যারা এখানে নেতৃত্ব দিচ্ছিল, রাতের আধারে সে দাওয়াতের মাধ্যমে যার সময় একটা কথা বলি, সমন্বয়ক আসছে ঢাকা থেকে, তো সমন্বয় কারা আসছে কীভাবে আনছে সেটা আমরা জানি না। সমন্বয়ক তাহলে আমরাই ছাত্ররা তো সমন্বয়ক, সমন্বয় উচিত ছিল আমাদের সাথে কথা বলার, তোমাদের দাবিটা কি, তোমরা কোন প্রেক্ষিতে দাবিটা দিচ্ছ। সমন্বয়ক আসলো আমার সাথে কথা আহামরি তেমন কোনো কথা না বলেই এক গণতন্ত্র মানে এক ষড়যন্ত্র ভাবেই তারা রায় দিয়ে দিল যে তোমরা শরীফ স্যারের বিপক্ষে কাজ করছো, এটা অন্যায় করেছো, তোমরা শরীফ স্যার মাপ চাও। আমরা কেউ তার কাছে মাপ চাইনি। পরে তারা আমাদেরকে কৌশলগতভাবে নানা রকমভাবে হুমকি টুমকি দিচ্ছে এবং আমাদেরকে যেমন আমাদেরকে বলা হয়েছে তুমি এলাকার বাইরে বেরোবা, তোমাদেরকে হচ্ছে মামলা দেওয়া হবে, তোমাদেরকে তোমাদের কাছে রাস্তায় পড়ে থাকতে বা রাস্তায় পড়ে থাকবা, অনেক হুমকি ধামকি দেওয়ার পরে একটা ঘরের ভিতরে তাদেরকে জিম্মি করে এক এক কথায় জিম্মি করে একটা কথা দিয়ে থ্রেট দিয়ে তাদেরকে সই করা নেওয়া হয়েছে। যার কারণে তাদেরকে সই করার মধ্যে লেখা হয়েছিল যে শরীফ স্যার কলেজে আবার ব্যাক করবে, সে তার মতো ক্লাস করবে, সাধারণ শিক্ষা তাদের কিছু বলতে পারবে না, আর শরীফ স্যার এদের কোনো ক্ষয়ক্ষতি করবে না। যার কারণে এরা ব্যাপারটা কি, একটা স্যার স্যারকে আমরা রেসপেক্ট করি, যে স্যার যদি সন্ত্রাস হয়ে থাকে তাহলে তার স্যারকে রেসপেক্ট করা যায় না। এরা যখন যখন এরা যখন এই বিষয়টা যখন উপস্থিত সাথে ঘটে গেল, তখন আমরা যখন জানতে পারলাম, আমরা সাধারণ শিক্ষার্থী জানতে পারলাম যে এদের সাথে এই জিনিসটা হয়ে গেছে, আজকে ওদের সাথে হয়েছে, কালকে আমার সাথে হবে, কালকে এর সাথে হবে। ওই দাবিতে আমরা যেন আর যেন আমাদের এই কলেজ ক্যাম্পাসটাতে এই সুষ্ঠু পরিষদ ব্যাক আসে, আমরা যেন এই কলেজ ক্যাম্পাসের জন্য আর যেন দুর্নীতিমূলক কোনো স্যার না থাকে, এটা আমরা আমাদের সাধারণ সাধারণ শিক্ষার সকলের দাবি আমরা বর্জন করছি। এবং আমাদের একটাই দাবি, যতদিন শরীফ স্যার কলেজে থাকবে jashore politecnik ক্যাম্পাসে কোনো কিছু সাধারণ শিক্ষার্থী কোনো কিছু করবে না, ক্লাস বলেন, অংশগ্রহণ বলেন, অংশগ্রহণ বলেন, কোনো কিছু না, এক কথায় কলেজ কলেজ টোটালি বন্ধ যতদিন শরীফ স্যার কলেজে থাকবে। সে বদলে হবে, তারপরে আমরা বাকি কাজ।